আমরা চাই না আমাদের স্বাধীন দেশে কোনো স্বৈরা শাসন আসুক। যারা চায় এই দেশটাকে লুটে পুটে খাইতে, আমরা চাই না ওরকম কোনো সরকার, চাই না ওরকম কোনো রাজনৈতিক দল ক্ষমতা আসুক, আমরা তা চাই না। আমরা চাই বাংলাদেশ স্বাধীন দেশ, আমরা চাই বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করুক। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ইসলামী রাজনৈতিক সংগঠন। এখানে ইসলাম এমন এক ধর্ম যেখানে সকল ধরনের মানুষ শান্তিতে বসবাস করা থাকতে পারে। আমরা চাই প্রত্যেকটা মানুষের হক আদায় করতে, দেশের সকল শ্রেণীর মানুষ প্রত্যেকের তাদের হক আদায় হোক। একজন মানুষ তার স্বাধীনভাবে সে বাক স্বাধীনতা পাক, সে একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক মতন থাকুক। আর আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার কোরআনী শাসন কায়েম হোক, আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠিত হোক। আর এই প্রতিজ্ঞা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু নেতা করে নাই, তারা নীতির পরিবর্তন চায়, শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন চায়। শুধু তাই নয়, আমরা চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ হবে আগামী দিনের দেশ শাসন করবে। ইসলামী আন্দোলন আগামী দিনের মানুষের আদর্শ হবে, ইসলামিক রাজনীতি প্রত্যেকটা মানুষের আদর্শ। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার প্রতীকে বিজয় নিয়ে সংসদে যাবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির, আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব চরমোনাই, ওনার নেতৃত্বে চাই ইসলামী শাসন প্রতিষ্ঠিত হোক। ইসলামী শাসন প্রতিষ্ঠিত হলে এ দেশে মানুষের শান্তিতে থাকবে। আজকে দেখা যায় যে দলই ক্ষমতায় যাক না কেন, তাদের নিজস্ব স্বাধীনতা ছাড়া, তাদের নিজেদের শান্তি ছাড়া আর কোনো কিছু থাকে না। অন্য দল হয়ে যায় তাদের জন্য শত্রু। আমরা চাই না, আমরা সবাই আমাদের বন্ধু, যে অন্য দল করে সেও আমাদের বন্ধু। প্রত্যেকটা স্বাধীন।